আসসালামু আলাইকুম দর্শক, সোনার বাংলা নার্সারি পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আপনাদেরকে ফল সহ বিদেশি আমের মাতৃগাছ দেখাবো সোনার বাংলা নার্সারিতে। আপনারা ভিডিও ডেসক্রিপশনে সোনার বাংলা নার্সারির গুগল ম্যাপের লিংক পেয়ে যাবেন। তো দর্শক, চলুন আপনাদেরকে বিভিন্ন ভ্যারাইটির ফল সহ বিদেশি আমের গাছগুলো দেখাই। দর্শক, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিয়াংমাই বা রেড আইভরি আমের চারা। দর্শক দেখতে পাচ্ছেন এগুলা ফলের সাইজটা বেশ বড় সাইজের হয়ে গেছে। এগুলার কালারটা আসতেছে, এগুলা সুন্দর গোলাপি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ফল আছে এই গাছের মধ্যে। আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ফল সহ মাত্র পনেরোশো টাকায়। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাম ডকমাই আমের চারা, থাইল্যান্ডের সুইট নাম ডকমাই, খুবই সুমিষ্ট আমের ভ্যারাইটি। দর্শক, এই গাছটির মধ্যেও বেশ কয়েকটি আম টিকেছে। দর্শক দেখতে পাচ্ছেন এরকম বেশ কিছু আমাদের কাছে নাম ডকমাইয়ের আমের চারা রয়েছে। আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমের রাজা আলফানসো আমের চারা। এটি হচ্ছে দেবগড় ভ্যারাইটির আলফানসো, খুবই সুস্বাদু এবং মিষ্টি অনন্য স্বাদের আম আলফানসো, আমের রাজা আলফানসো। আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা করে। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই বারোমাসি কাটিমন আমের চারা। দর্শক, থাই কাটিমন বছরে তিন থেকে চারবার ফলন দিয়ে থাকে। এটি খুবই মিষ্টি হয়ে থাকে, এর টিএসএস টোয়েন্টি সেভেন পর্যন্ত হয়ে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন জিও ব্যাগের উপরে সেট করা গাছ। এই প্রতিটি গাছের মধ্যেই দর্শক আপনারা ফল পেয়ে যাবেন। দর্শক, এই ফল সহ থাই কাটিমন বারোমাসি আমের চারাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের কিং অফ চাকাপাত আমের চারা। এই আমগুলোর গড় ওজন ছয়শো থেকে সাতশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। খুবই মিষ্টি এবং সুন্দর কালারফুল আম।
দর্শক, আপনারা জিও ব্যাগের মধ্যে সেট করা পনেরো গ্যালন জিও ব্যাগের মধ্যে সেট করা এই সুন্দর গাছগুলো ফল সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। দর্শক, এগুলোর রেগুলার প্রাইস তিন হাজার টাকা করে। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাই ব্যানানা ম্যাঙ্গো। দর্শক, আপনারা জিও ব্যাগের উপরে সেট করা পনেরো গ্যালনের মধ্যে ফল সহ এই আম গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হানি ডিউ ম্যাঙ্গো। এটি সাধারণত বাঁকা শেপের হয়। হানি ডিউ ম্যাঙ্গো কড়া মিষ্টি স্বাদের হয়ে থাকে। বড় সাইজের ফল সহ হানি ডিউ ম্যাঙ্গোগুলা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা করে। দর্শক, এটিও একটি চ্যাংমাই আমের চারা। দর্শক দেখতে পাচ্ছেন এটার মধ্যেও বেশ কিছু আম ধরে আছে। এই ফল সহ আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। দর্শক, এই অফারটি খুব অল্প সময়ের জন্য থাকবে। যারা আমাদের কাছ থেকে গাছগুলো ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডাবল ক্যাপ্টেন আমের চারা বা ডেইলিস মার্বেল বলে এটাকে। জিও ব্যাগের উপরে মোটামুটি বড় সাইজের একটি গাছ। গাছগুলা আম সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। দর্শক, এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিয়াজাকি আমের চারা। দর্শক, এটার মধ্যে ফল সহ আপনারা এই গাছগুলা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। দর্শক, এটি হচ্ছে হানি ডিউ ম্যাঙ্গো, কড়া মিষ্টি স্বাদের আম। দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ফল ধরেছে এটার মধ্যে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এগুলো খুব কড়া মিষ্টি স্বাদের হয়ে থাকে এবং এই শেপটা চাঁদের মতো বাঁকা শেপের হয়ে থাকে। বৈশিষ্ট্যটা বাঁকা শেপের, চাঁদের মতো বাঁকা শেপের আম হয়ে থাকে। দর্শক, এই জিও ব্যাগের উপরে সেট করা গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা করে।